দর্শক, আলোচনা আমাদের এই অনুষ্ঠানের এই পর্যায়ে যদি আপনারা আপনাদের কোনো মতামত দিতে চান কিংবা কোনো প্রশ্ন করতে চান, সেক্ষেত্রে সরাসরি ডায়াল করুন O two O three eight seven four six seven eight four এই নাম্বারটিতে। এখন আমাদের সঙ্গে একজন বিশেষ অতিথি যুক্ত হয়েছেন, আমরা কথা বলবো তার সঙ্গে। আজকে আমাদের সঙ্গে যে বিশেষ অতিথি যুক্ত হয়েছেন তিনি অর্থনীতিবিদ মাজেদুল হক, পরিচালক the Centre for East Asia Foundation. আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন।
জি, আলহামদুলিল্লাহ।
জি, আমাদের আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি নিশ্চয়ই আমাদের যে তথ্যচিত্র সেটি দেখেছেন এবং এটি একটি বিশেষ প্রতিবেদন, এই বিষয় নিয়ে আপনার সঙ্গে আমরা আজকে আলাপ করব।
ধন্যবাদ।
আপনার কাছে আমি সর্বপ্রথম যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে কেন এত লুকোচুরি, প্রকৃত রিজার্ভের পরিমাণ কত বলে আপনার মনে হয়?
না দেখুন যে আহ বাংলাদেশ ব্যাংক আহ, যেটা প্রকৃত রিজার্ভ যে দেখাচ্ছে, আবার কেউ বলছে যে দেখাচ্ছে না। আহ, আসলে দুই দিকে একটা ডিবেট আছে।
জি।
সেটা হচ্ছে যে আপনার বিপিএম সিক্স অনুযায়ী আইএমএফ চাচ্ছে যে রিজার্ভ ক্যালকুলেশন মেথড, আইএমএফ যখন আহ, যেহেতু আহ, প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি অলরেডি তারা রিলিজ করেছে, এখন তৃতীয় কিস্তির সময় এসেছে।
জি।
তা প্রথম কিস্তির সময় কিন্তু ওনারা একটা কন্ডিশন দিয়েই দিছিল যে রিজার্ভ ক্যালকুলেশনটা হবে বিপিএম সিক্স অনুযায়ী। এই বিপিএম সিক্স অনুযায়ী যদি রিজার্ভ ক্যালকুলেশন হয় তাহলে দেখা যাচ্ছে যে রিজার্ভের পরিমাণটা আসলে আহ, আমাদের দেশে কিন্তু খুব একটা অ্যালার্মিং একটা অবস্থায় আছে।
জি।
হ্যাঁ, কিন্তু বাংলাদেশ ব্যাংক সবসময় বলেছে যে, সবসময় ব্যাটেল করে আসছে না, আমরা গ্রস হিসেবে আমরা দেখাতে চাই। কারণ এই রিজার্ভ থেকে যেখানে আপনার আহ লোন দেয়া হয়েছে সেটাকেও আমরা আসলে একীভূত করে আহ, সেটাকে আমরা অ্যাকুমুলেশন করে আমরা এটা দেখাতে চাই, কিন্তু এটা আসলে ভুল সিদ্ধান্ত।
জি।
তার কারণ হচ্ছে যে যখন আপনার উম, একটা পেমেন্টের সময় আসবে, যখন আপনার ইম্পোর্ট পেমেন্টের সময় আসবে, তখন তো আপনার সেই রিজার্ভ থেকেই আপনার পেমেন্টটা করতে হবে। তাহলে আপনার যে গ্রস যেটা আমি দেখাচ্ছি বা গ্রস দেখানোর চেষ্টা করছি সেটা তো আমার আসলে আহ, আমার কাছে বর্তমানে নাই, তাই না?
জি।
সেটা আমি বিভিন্ন জায়গায় আমি আহ, দিয়েছি, ডিসবার্স করেছি, লোন ডিসবার্স করেছি রিজার্ভ থেকে, সেটাকে আমি আসলে দেখাতে দেখানোর চেষ্টা করি।
জি।
তো এই ধরনের ভুলগুলো আসলে আমরা করেছি। কারণ রিজার্ভ যখন আহ আটচল্লিশ বিলিয়ন ইউএস ডলার যখন ছাড়িয়ে গিয়েছিল তখন কিন্তু আসলে আইএমএফ এর আহ, হিসাব অনুযায়ী এটা আটচল্লিশ বিলিয়ন ইউএস ডলার ছিল না, এটাকে আসলে গ্রস হিসেবে দেখানো হয়েছে।
জি।
পরে আইএমএফ এটা রিফর্ম করার চেষ্টা করেছে এবং বাংলাদেশ ব্যাংক এটা মেনে নিচ্ছে যে আমরা হ্যাঁ আমরা বিপিএম সিক্স অনুযায়ী আমরা ক্যালকুলেশন মেথডটা করব। কিন্তু এখন যে রিজার্ভের যে অবস্থা, সেই আহ, বর্তমান গভর্নরের সময় হচ্ছে কিন্তু রিজার্ভ সব থেকে বেশি তলানিতে আমি বলবো। কারণ আহ, এখন হয়তো আহ, সেই রিজার্ভ পনেরো ষোলো, এবং বলা হয়ে থাকে যে তিন মাসের যদি আমি ইম্পোর্ট পেমেন্ট করতে পারি বা তিন মাসের ইম্পোর্ট পেমেন্ট যদি আমি থাকে আমার রিজার্ভে, তাহলে আমি মনে করবো যে এটা কমফোর্টেবল।
জি।
বাট বাংলাদেশের কনটেক্সটে কিন্তু, বাংলাদেশের ইকোনমিক কনটেক্সটে আমি বলবো এটা there is a risk, there is a challenge. তার কারণ কি?
জি
তার কারণ হচ্ছে যে আমার অর্থনীতিতে, আমার অর্থনীতির, আমার সামষ্টিক অর্থনীতির অন্যান্য সূচকগুলো খুব মন্দ অবস্থায় আছে, অসুস্থ অবস্থায় আছে। অন্যান্য সূচকগুলো যদি আমার ভালো অবস্থায় থাকতো তাহলে আমার তিন মাসের রিজার্ভ, আমার ইম্পোর্ট পেমেন্টের জন্য তিন মাসের রিজার্ভ, সেটা আমার কাছে কমফোর্টেবল জন্য কমফোর্টেবল মনে হতো।
জি
কিন্তু যখন আহ সামষ্টিক অর্থনীতিতে যখন অন্যান্য সূচকগুলো যখন অসুস্থ অবস্থায় চলে যায়, তখন তিন মাসের ইম্পোর্ট পেমেন্ট দিয়ে আমি আসলে মানুষকে বোঝাতে পারবো না। তার কারণ আমি আহ আমি মনে করি আমি ব্যর্থ হচ্ছি। তার কারণ হচ্ছে যে এখানে দেখেন, তার কারণ হচ্ছে ডলার সংকট, তার কারণ হচ্ছে যে মূল্যস্ফীতি বেশি, তার কারণ হচ্ছে যে বাজার বাজার ব্যর্থতা চলে আসছে, তার কারণ হচ্ছে, তারপরে দেখেন যে ডলারের যে মূল্য নির্ধারণে, তারপরে হচ্ছে যে রেমিটেন্সের যে একটা ভাটা ভাটা পড়েছে, তারপরে তারপরে দেখা যাচ্ছে যে আমরা আমরা নতুন নতুন বাজার সৃষ্টি করতে পারছি না, আমরা আহ রপ্তানিতে বৈচিত্র্য আনতে পারছি না।
জি
তাহলে আমাদের এক্সপোর্ট আর্নিংস কিভাবে বাড়বে? এক্সপোর্ট আর্নিংস বাড়ার তো কোনো সুযোগ আমি দেখতেছি না, কারণ আমি নতুন বাজার সৃষ্টি করতে ব্যর্থ হচ্ছি। আমি রপ্তানি আয় যেভাবে আমার আসার কথা, যে যে রপ্তানি আমি করতেছি তার থেকে আমি দশ বিলিয়ন ইউএস ডলার আমি দেশে আনতে পারতেছি না। আমরা বলছি যে আমরা বারবার বলছি যে পঞ্চান্ন বিলিয়ন ইউএস ডলার আমরা রপ্তানি করেছি বা ছাপ্পান্ন বিলিয়ন ইউএস ডলার আমরা রপ্তানি করেছি, কিন্তু দেশে তো আসছে উনপঞ্চাশ বিলিয়ন ইউএস ডলার, আর বাকিটা আসতেছে না।
জি
তাহলে এই যে gap, there is a gap, এই গ্যাপটা আমি কিভাবে ফিল আপ করবো, how address? সুতরাং আমি বলবো যে রিজার্ভ সংকটের সময়, যে রিজার্ভ সংকট আসলে আমরা we are passing through reserve reserve crisis, no doubt, এবং এটাকে এই এই সংকটকে উত্তরণের জন্য, এই সংকট থেকে উত্তরণের জন্য আমাদেরকে এক্সপোর্ট আর্নিংস এবং প্রবাসীদের পাঠানো রেমিটেন্স কে উপরে আমাদের নির্ভর করতে হবে, এবং সেটা করতে হলে অনেকগুলো প্রণোদনাও প্রণোদনা দিতে হবে। সামনে বাজেট আসতেছে, আমরা প্রবাসীদের জন্য আমরা কি কি করতে পারি সেদিক দিকেও আমাদেরকে বিবেচনা করতে হবে। আমরা এক্সপোর্ট আর্নিংস এর জন্য কি করতে পারি সেদিক দিয়ে বিবেচনা করতে হবে। নতুন নতুন বাজার বের করা, সৃষ্টি করার জন্য আমরা কি করতে পারি সেদিকেও আমাদেরকে আমাদেরকে চোখ রাখতে হবে।
জি
সুতরাং আমাদের অনেক চ্যালেঞ্জ সামনে রয়েছে।
জি ধন্যবাদ। একই প্রসঙ্গে আপনার কাছে আরেকটু জানতে চাই যে বাংলাদেশের কাছে রিজার্ভ বাড়াতে কি কি সুনির্দিষ্ট কর্ম কর্ম পরিকল্পনা চেয়েছে আইএমএফ, এটা যদি একটু বলেন।
না, আইএমএফ, হ্যাঁ, বাংলাদেশ আইএমএফ তো অনেক ধরনের কর্মপরিকল্পনা চেয়েছে রিজার্ভ বাড়াতে। শুধু রিজার্ভ বাড়াতে কেন, আইএমএফ আছে সামষ্টিক দিক থেকে কিন্তু একটা কর্মপরিকল্পনা চেয়েছে। সামষ্টিক, আমি যদি ইকোনমিক রিফর্ম আইএমএফ দাবি করেছে, তার ভিতরে হচ্ছে যে রিজার্ভ তার ভিতরে অন্যতম, এবং রাজস্ব এবং রেভিনিউ আর্নিংস, এটা আমি বলবো যে সেকেন্ড চয়েস আইএমএফ এর, এবং ফার্স্ট চয়েস বলেন সেকেন্ড চয়েস বলেন রেভিনিউ আর্নিংস।
জি জি
কারণ হচ্ছে যে রিজার্ভ, আইএমএফ আইএমএফ বলছে যে রিজার্ভ আমাকে এত বিলিয়ন ইউএস ডলার থাকতে হবে, এত মানে যদি দু হাজার পঁচিশ সালে এত বিলিয়ন ইউএস ডলার থাকতে হবে, দু হাজার চব্বিশ সালের জুন মাসে এত বিলিয়ন ইউএস ডলার থাকতে হবে। কিন্তু আমি তো ব্যর্থ হচ্ছে, আইএমএফ পরিকল্পনা দিচ্ছে এটাই, আইএমএফ একটা রোড ম্যাপ দিচ্ছে। রোড ম্যাপটা কি কর্ম, রোড ম্যাপটা হচ্ছে যে আইএমএফ বলছে যে জুনের ভিতরে এত দু হাজার চব্বিশের এত বিলিয়ন ইউএস ডলার থাকতে হবে, উনিশ বিলিয়ন বা বিশ বিলিয়ন, এবং দু হাজার চব্বিশের ডিসেম্বরে এত বিলিয়ন থাকতে হবে, পঁচিশে জুনে এত বিলিয়ন ইউএস ডলার থাকতে হবে।
জি
কিন্তু আমরা তো এটা ব্যর্থ হচ্ছি রাখতে। কারণ হচ্ছে যে আইএমএফ শর্ত দিচ্ছে, আমরা কয়টা শর্ত পালন করেছি? আমরা কিন্তু বেশি শর্ত পালন করতে পারিনি। কারণ হচ্ছে যে আমরা রিজার্ভ আমরা রিজার্ভের শর্ত পালন করতে পারছি না, আমরা রাজস্ব আর্নিংস এর দিকে আমরা শর্ত পালন করতে পারছি না, মেজর মেজর কন্ডিশন গুলো কিন্তু আমরা পালন করতে পারছি না। আমরা হয়তো ব্যাংকিং রিফর্ম করেছি, কিন্তু ব্যাংকিং আইন রিফর্ম করে I M in view of I M F instruction আমরা ব্যাংকিং ল, আমরা ব্যাংকিং সেক্টরকে আমরা রিফর্ম করেছি। সেই রিফর্ম করার পরে কিন্তু আমরা সে আউটকাম তো এখনো দেখতে পাই নাই, কারণ আমার খেলাপি ঋণ অনেক বেড়ে গেছে। আমার বলা বলা হয়েছে যে সরকারি ব্যাংকের খেলাপি ঋণ দশ শতাংশ হতে হবে মোট বিতরণকৃত ঋণের, এবং প্রাইভেট ব্যাংকের হতে হবে পাঁচ শতাংশ।
জি
কিন্তু আমরা কি সেই অবস্থা আছি? এখনো সরকারি ব্যাংকের অ্যাভারেজ বিশ শতাংশ তার খেলাপি ঋণ। সুতরাং আইএমএফ এর যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো কিন্তু আসলে বেশিরভাগ শর্তই কিন্তু আমরা পূরণ পূরণ করতে পারছি না। হ্যাঁ, সেটা আপনি রিজার্ভ বলেন, সেটা আপনি রেভিনিউ আর্নিংস বলেন, সেটা ট্যাক্স টু জিডিপি রেশিও বলেন, সব দিক থেকেই আমি বলবো যে সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট এখনো পর্যন্ত we are yet to address I M F condition.
জি জি এখন যেহেতু উনি আইএমএফ এরকম একটি কর্মপরিকল্পনা দিয়েছে, সেটি করতে ব্যর্থ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আইএমএফ আসলে কি ধরনের ব্যবস্থা নিতে পারে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, এখন আমাদের আইএমএফ যেহেতু আমাদের ফার্স্ট ইনস্টলমেন্ট এবং সেকেন্ড ইনস্টলমেন্ট দিয়ে দিচ্ছে চারশো সত্তর কোটি ইউএস ডলারের ভিতরে, এখন আমাদের তৃতীয় কিস্তির, এখন এটা নিয়ে আমাদেরকে আসলে নেগোসিয়েশন আমাদের করা প্রয়োজন আছে। কারণ এই মুহূর্তে যে সামষ্টিক অর্থনৈতিক যে চিত্রটা, সেই সামষ্টিক অর্থনৈতিক চিত্রটা আইএমএফ যতই আমাদেরকে প্রেশার দিক না কেন, হ্যাঁ আমরা কিছু কিছু বিষয় আমরা হয়তো রাতারাতি ডেভেলপ করতে পারবো, আমরা অ্যাড্রেস করতে পারবো সমস্যাগুলো। যেরকম সাবসিডি কমাতে বলছে আইএমএফ, আইএমএফ বলছে যে আপনি তেলের তেলের উপরে আপনি সাবসিডি কমাই দেন, আমি হয়তো এক টাকা বাড়াই দিলাম, আমি জনগণের উপরে এটা ইম্পোজ করলাম, কিন্তু একদিকে জনগণের উপরে আমি তেলের দাম এক টাকা বাড়িয়ে দিলাম, তাহলে তো আমার ইনফ্লেশনকে আরো উস্কে দেওয়া হচ্ছে, যেখানে আমার অ্যারাউন্ড দশ শতাংশ আমার ইনফ্লেশন চলতেছে দীর্ঘ দীর্ঘদিন ধরে।
জি জি জি
হ্যাঁ, সুতরাং আপনার এখানে যদি আইএমএফ যেটা বলছে আবার আমি তেলের দাম বাড়াই দিচ্ছি, ডিজেলের দাম বাড়াই দিচ্ছি, তাহলে ইনফ্লেশন আরো বেড়ে যাচ্ছে, প্রোডাকশন কস্ট বেড়ে গেলে এটা তো জনগণের উপরে চলে যাচ্ছে।
জি
সুতরাং আইএমএফ কিছু কিছু বিষয়গুলোকে আমরা রাতারাতি ডেভেলপ করতে পারি, সমস্যাগুলো সমাধান করতে করতে পারি। কিন্তু আপনার টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো it takes time, আমি যেটা মনে করি। সুতরাং আইএমএফ এর সাথে নেগোসিয়েশন করা ছাড়া আমাদের আর কোনো সুযোগ নেই। এবং আরেকটা কথা বলবো যে আমাদের আইএমএফ এর এখন এই মুহূর্তে ঋণও দরকার, কারণ রিজার্ভ সংকটের কারণে এটা এই এই ঋণটাকে আসলে এই ঋণটা অ্যাড হইলে এটা আমাদের অনেক স্বস্তিদায়ক একটা অবস্থায় আমরা থাকতে পারবো।
জি জি ধন্যবাদ। দিন দিন বেড়ে যাচ্ছে সরকারের বৈদেশিক ঋণ, এই ঋণগ্রস্ত অর্থনীতি কি পারবে মূল্যস্ফীতি কমাতে, আপনার কি মনে হয়?
না, মূল্যস্ফীতি হ্যাঁ, আমি হ্যাঁ আমি আপনাকে বলবো, আপনি যেটা বলেছেন দেখেন ঋণের পরিমাণ বেড়ে যাচ্ছে সেটা একটা সাইড, আবার মূল্যস্ফীতি আর একটা সাইড। আমি দুইটাকে দুইটা এক্সপ্লেন দুইভাবে এক্সপ্লেন করতে হবে।
জি জি অবশ্যই।
আহ সেটা হচ্ছে যে ঋণের পরিমাণ হয়তো একশো বিলিয়ন ইউএস ডলার এটা ছাড়াই গেছে আহ এবং মাথাপিছু ঋণের পরিমাণে বেড়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, ঋণের পরিমাণ, ঋণ নিয়ে যে প্রকল্পগুলো করা হচ্ছে সেই প্রকল্পগুলো থেকে যদি আমি টাইমলি যদি রিটার্ন আসে তাহলে আমার ঋণটা কখনো ইয়ে হবে না, আহ ঋণটা কখনো আমার আহ সেটা বার্ডেন হবে না। কিন্তু প্রকল্পগুলো থেকে যদি ঋণের আহ যদি আমার রিটার্নটা না পাই সঠিক সময়ে, সঠিক সময়ের ভিতরে যদি রিটার্ন না পাই, এক্সপেক্টেড রিটার্ন না পাই, তাহলে কিন্তু আমার ঋণটা কিন্তু তখন আহ বলবো যে খুব আহ একটা আমরা তখন একটা একটা ভারগ্রস্ত হয়ে যাবে। তবে আমি বলবো যে ঋণ কিছু কিছু প্রকল্প এটা কমানো উচিত, কিছু কিছু প্রকল্প কাট করা উচিত, কারণ in view of economic situation আমার কিছু কিছু প্রকল্প যদি আমি বলি যে লাক্সারিয়াস কিছু প্রজেক্ট আছে, সেই প্রজেক্ট থেকে আমাদেরকে এখন দূরে সরে থাকতে হবে কিছু বছর ধরে। কারণ আমরা যে ঋণটা নিয়েছি আমাদের এখন সময়, এখন দেখেন যে ঋণ নিয়ে আমরা ঋণ পরিশোধ করতেছি, সুতরাং ঋণ নিয়ে যখন আমরা ঋণ পরিশোধ করতেছি তাহলে আমার কিছু প্রকল্প থেকে আমাদেরকে স্টেপ ডাউন করতে হবে।
জি
তাহলে ঋণ নিয়ে ঋণ পরিশোধ করা এটা কিন্তু it is not wise decision for any country, for any state, for any for any government.
G
সুতরাং আমি বলবো ঋণ নিয়ে ঋণ পরিশোধ যদি আমরা না করি, সেদিক থেকে প্রকল্পগুলো থেকে আমরা সরে আসি, আহ ঋণের ঋণ নেওয়ার পরিমাণটা আমরা কমাই দিই। আরেকটা হচ্ছে যে আপনি বললেন যে ইনফ্লেশনের বিষয়টা, মূল্যস্ফীতি যে বিষয়টা, মূল্যস্ফীতি কমানোর বিষয়টা এটা একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে বাংলাদেশ পড়ে আছে।
জি
তার কারণ হচ্ছে যে মূল্যস্ফীতি কমানোর জন্য বাংলাদেশে একটা হচ্ছে যে মানিটারি পলিসি আর একটা ফিসক্যাল পলিসি, মুদ্রানীতি এবং রাজস্ব নীতির সমন্বয় থাকতে হবে। এবং এই মুদ্রানীতি এবং রাজস্ব নীতির সমন্বয়ের সাথে আরেকটা নীতি থাকতে হবে, সেটা বাজার নীতি। এই তিনটা নীতিকে ইকুয়ালি ব্যালেন্স ভাবে কাজ করতে হবে।
জি
তাহলে আমরা কিন্তু মানিটারি পলিসির সাথে ফিসক্যাল পলিসি এবং মার্কেট পলিসি এই তিনটা নীতির সাথে সামঞ্জস্য নাই। সুতরাং বাংলাদেশের কন্টেক্সটে যেটা বলা হয় যে সুদের হার হয়তো বাড়াচ্ছে, কিন্তু সুদের হার বাড়িয়ে মূল্যস্ফীতি কমানো বাংলাদেশে সম্ভব না, কারণ বাংলাদেশের তিনটা নীতিকেই সমভাবে কাজ করতে হবে।
জি, ধন্যবাদ। আপনি জানেন যে বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে একটি খবর বেশ চাউর, সেটি হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ নিষেধাজ্ঞা। তাহলে আবারও কি রিজার্ভ চুরির মতো গোপন কিছু হতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংকে? আপনি কি বলবেন এ ব্যাপারে?
না, সাংবাদিকদের প্রবেশের যে নিষেধাজ্ঞা যে ব্যান করা হয়েছে, জার্নালিস্ট এক্সেস যে ব্যান করা হয়েছে, এটা আমি বলবো যে এটা দুঃখজনক একটা ঘটনা। কারণ স্বাধীনতার বাউন্ন বছর পরেও এই ধরনের ঘটনা, এই ধরনের এই ধরনের কোনো গভর্নর কিন্তু এটা করে নাই। আমি বলবো যে সেন্ট্রাল ব্যাংক কাজ করে কিন্তু এটা জনগণের কল্যাণের জন্য, এবং সেন্ট্রাল ব্যাংক কিন্তু central bank are bound to disclose any information হ্যাঁ towards public.
জি
কারণ হচ্ছে যে এটা কিন্তু পাবলিক মানি নিয়েই কিন্তু, যেহেতু আমার কমার্শিয়াল ব্যাংকগুলো কাজ করে, সেই কমার্শিয়াল ব্যাংক এবং আমার অর্থনীতির, বাংলাদেশের অর্থনীতির কিন্তু বেশি মানে এটা সেন্ট্রাল ব্যাংকই, এটা বেশিরভাগ পলিসিগুলো সেন্ট্রাল ব্যাংক থেকে আমাদের আসে মানুষের অর্থনীতিকে বেগবান করার জন্য।
জি
সুতরাং কেন্দ্রীয় ব্যাংকের যে সাংবাদিক প্রবেশের যে যে বাধা, এটা আমি বলবো যে আরেকটা, আমি বলবো যে এটা আমাদের আরেকটা দুর্বলতা, যে রিজার্ভ চুরি কোনো ঘটনা হচ্ছে কি না হচ্ছে এটা কোনো বিষয় না। বিষয়টা হলো যে মানে public public has right to know any information from central bank.
জি
হ্যাঁ, কারণ central bank is also bound to disclose information related to financial institution, related to economy.
G জি আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব মাজেদুল হক, এতক্ষণ আমাদের সঙ্গে থেকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। সময় স্বল্পতার জন্য আজকে বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। দেখা হবে অন্য একটি শুভ সন্ধ্যায়।
ধন্যবাদ।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। বেজেছে বিদায় ঘন্টা। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি শুভ সন্ধ্যায়। তবে তার আগে জানিয়ে দিচ্ছি, আমাদের আজকের অনুষ্ঠানটি আপনারা যারা মিস করেছেন তারা আবার রিপিট টেলিকাস্ট দেখতে চোখ রাখতে পারেন Islam channel Bangla sky seven eight four আজ রাত বারোটায়, আগামীকাল ভোর ছটায় এবং দুপুর বারোটায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।